বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সামগ্রিক আইন শৃঙ্খলা ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। ১২ ডিসেম্বর হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে ন্যাশনাল সিকিউরিটি কমিশনের উপদেষ্টা জন কিরবি এসব কথা বলেন। এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র জুড়ে কয়েকটি হিন্দু আমেরিকান গোষ্ঠী প্রতিবাদ মিছিল করছে। হোয়াইট হাউসের বাইরেও বিক্ষোভ হয়েছে। তারা বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের হত্যা এবং মন্দির আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করছে। প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে কি অবগত? তিনি কি জাতিসংঘের সাইডলাইনে তার বন্ধু এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময়টি বিষয়টি উত্থাপন করেছিলেন? জবাবে জন কিরবি বলেন, আমরা ঘটনাগুলো খুব খুব খুবভাবে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্টও ঘটনাগুলো ঘনিষ্ঠভাবে অনুসরণ করছেন। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়ে উঠেছে এবং আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি যেন তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা পরিষেবাগুলোর সক্ষমতা বাড়ানো যায়। কিরবি আরও বলেন, আমরা স্পষ্টভাবে বাংলাদেশি সব নেতার সঙ্গে আমাদের আলোচনায় জানিয়েছি যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশিদের নিরাপত্তা তারা নিশ্চিত করবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।